Hello বন্ধুরা, welcome back to my new video. So এই মুহূর্তে হচ্ছে আমি আছি এমন একটি শহরে যে শহরটিকে বলা হয় বাংলাদেশের সবথেকে শিক্ষিত হারের শহর, আর এটিকে বলা হয় আপনার লালনের শহর এবং এটিকে বলা হয় হচ্ছে মালাইয়ের শহর। সো আমি আর কোথাও না, এই মুহূর্তে হচ্ছে আমি আছি আপনার কুষ্টিয়াতে। সো এই মুহূর্তে হচ্ছে আমি আছি কুষ্টিয়ার এমন একটি জায়গা যেটিকে বলা হয় কুঠিবাড়ি, যেটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাসস্থান। সো আজকে হচ্ছে এই জায়গাটি ঘুরবো আর আপনাদের ঘুরে দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সো এখানকার টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি 30 টাকা। আর এখন হচ্ছে লালনের সময়, মানে হচ্ছে লালনের মেলা চলছে, যার জন্য এখানে প্রচণ্ড পরিমাণ ভিড়। এটি হচ্ছে একটি ক্যান্টিন, এটা হচ্ছে আপনার বসার স্থান, আর ওইটা হচ্ছে কুঠিবাড়ি। সো সেখানে যাই আর আপনাদের দেখাই জায়গাটা কেমন। আর কুঠিবাড়িতে আসতে আসতে হচ্ছে আপনার প্রায় 2 ঘন্টা সামথিং লাগে আপনার কুষ্টিয়ার যে মেইন শহর মজমপুর, সেখান থেকে। সো যাই, এবং এখানে হচ্ছে আপনার জাদুঘর আছে আপনার কুঠিবাড়িতে, যেখানে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের যেই ব্যবহারকৃত জিনিসগুলো সেগুলো হচ্ছে এই জায়গাটায় রাখা হয়েছে। সো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর এখানকার ভাড়া হচ্ছে আমার পড়েছে মজমপুর থেকে 250 টাকা, জনপ্রতি হচ্ছে 50 টাকা করে। আমরা হচ্ছে 4-5 জন মিলে আসছি। সো আর 50 টাকা হিসাবে হচ্ছে আমার অনেক জায়গাটা বিশাল মনে হয়েছে। আপনার মাত্র 15 কিলোমিটারের মতো জায়গা, তাও হচ্ছে মাত্র 50 টাকা। আচ্ছা, এখানে হচ্ছে আপনার বই বিক্রি করা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। আর হচ্ছে এই মুহূর্তে ঢুকছি হচ্ছে আপনার যেই রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবেশ দরজা সেখানে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে প্রবেশ দরজা। সো ঢুকে গেলাম হচ্ছে প্রবেশ দরজায়। আর হচ্ছে আপনার প্রবেশ দরজা ঢোকার সাথে সাথে হচ্ছে আপনারা এমন পালকি দেখতে পারবেন।
ফালকি ফালকি।
আচ্ছা, সো ভিতরে হচ্ছে আর কি কি আছে ঘরের ভিতরে, আর ঘরের সম্পূর্ণ ঘরটি হচ্ছে আপনাদের ঘুরে দেখাবো।
আমার সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, সেটি হচ্ছে আপনার কুটিবাড়ি, রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। এই যে দেখুন কতটা সুন্দর করে হচ্ছে তৈরি হয়েছে এই বাড়িটি করা হয়েছে। তো সম্পূর্ণ প্লেস হচ্ছে এটা, আর ভিতরে অনেক কিছু আরো আছে দেখার মতো। রবীন্দ্রনাথ ঠাকুরের যে ব্যবহারকৃত জিনিসগুলো সেগুলো হচ্ছে এটার ভিতরে আছে। সো ভিতরে যাব এবং আপনাদের দেখাবো এখানে কি কি আছে। তো এই মুহূর্তে হচ্ছে আমি আছি রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরের ভিতরে। আর আপনার প্রথমেই হচ্ছে ঢোকার সাথে সাথে এমন একটা খাবারের টেবিল, তো হচ্ছে কিছু আর্ট দেখতে পারবেন। এখানে হচ্ছে জন্মগ্রহণ করেছে।
ছিল না।
আচ্ছা, এটা হচ্ছে একটা চেয়ার, রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহারকৃত একটা চেয়ার। আর এই মুহূর্তে আমরা যেটা দেখছি এটা হচ্ছে পুরান আমলের একটা কাটার মেশিন, যেটা দিয়ে হচ্ছে ঘাস সমান করা হতো। এখানে হচ্ছে আপনার রবীন্দ্রনাথ ঠাকুরের যত পুরোনো জিনিস, ব্যবহারকৃত জিনিস এবং আপনার তার ছবি সবকিছুই হচ্ছে এখানে আছে। আর ব্যবহারকৃত আলমারি এটা। ওনার অনেক ছবি আছে, ওনার সহ ওনার ফ্যামিলির যে মানুষগুলো ছিল বিশিষ্ট বিশিষ্ট, সেই সব মানুষগুলোর ছবি হচ্ছে এখানে আছে। এটাই হচ্ছে আপনার 2 ফ্লোর বিশিষ্ট। আর উপরের তলায় আমি হচ্ছে একটু পরে যাব। হচ্ছে এই মুহূর্তে আরেকটি রুম ঢুকেছি। আর এবং হচ্ছে আপনাদের এগুলো আছে দুইটা পালকি, তারপর হচ্ছে আপনার হাত পালকি, মানে হচ্ছে যে এই পালকিটি আপনার হাত দিয়ে চালানো হতো সেই পালকি। আর আরো কিছু রুম আছে। আর আপনার এই জিনিসগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার অনেক অনেক আগের জিনিস, যেগুলো ব্যবহার করা হতো সেই জিনিসগুলো।
আমি হচ্ছে এখন আরেকটি রুমে, যেটি সম্ভবত ছিল আপনার রবীন্দ্রনাথ ঠাকুরের থাকার যে রুম, সেই রুমটি হচ্ছে এটি। এখানে হচ্ছে কিছু কবিতা লেখা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের, যেগুলো হচ্ছে তাছাড়াও আছে আপনার নিচের রুমে মোট 4-5টি রুম। আর আপাতত এখানে এতটুকুই। এখন হচ্ছে উপরে যাব, উপরে কি আছে। বন্ধুরা, এই মুহূর্তে হচ্ছে উঠে যাচ্ছে সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায়, আর সেখানে কি কি আছে আপনাদের জানাচ্ছি।
ওই পাশে, বাইরের পাশে, হাতের ডান পাশে, হাতের ডান পাশে।
উপরে হচ্ছে আপনার ওনারই ব্যবহারকৃত যে কবিতা, তারপর হচ্ছে ওনার লেখা কবিতা সবগুলোই হচ্ছে এখানে আছে। তো সব মিলে হচ্ছে এই আর কি। এখানে হচ্ছে একটি বোট আছে, এখানে দুটি বোট আছে আপনার। আর এই হচ্ছে এই সম্পূর্ণ জায়গাটি। আর সাথে হচ্ছে আপনার পুকুর আছে ওই সাইডে আপনার। আর এরিয়াটা হচ্ছে ঠিক এতটুকু বড়। সো আমি হচ্ছে এখানে আপনার দ্বিতীয়বার আসছি, বাট এই জায়গাটা হচ্ছে আমাদের জন্য খুবই একটি, কি বলবো, আমাদের জন্য খুবই একটি স্মৃতিসম্ভব জায়গা। কারণ এখান থেকে হচ্ছে আমাদের যেই কবি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি হচ্ছে বিশ্বকবি, তিনি হচ্ছে কিভাবে থাকতেন তার সম্পর্কে আরো ভালোভাবে জানতে হলে হচ্ছে এখানে আসতে হবে।
বন্ধুরা, হচ্ছে কুটিবাড়ির বাইরেই আপনারা মালাই আইসক্রিম থেকে ধরে আপনারা বিভিন্ন দোকান পেয়ে যাবেন। তার সামনে হচ্ছে আপনার পার্কের মতো কিছু জিনিস রাখা হয়েছে, আপনার ছোট বড় সবার। আর এখানে হচ্ছে কার পার্কিংও আছে আপনার, মানে বাইক পার্কিং। তার সাথে হচ্ছে এখানে আপনার নৌকা প্লাস হচ্ছে কিছু আপনার নাগরদোলা, তাছাড়া হচ্ছে আপনার ঘোড়া, এগুলো রাখা হয়েছে বিনোদনের জন্য। সো এই মুহূর্তে হচ্ছে আমরা আছি আপনার কুটিবাড়ির বাহিরে। আর হচ্ছে আপনার এখান থেকে আমরা কুষ্টিয়ার যে বিখ্যাত খাবার আপনার যেটাকে বলা হয় কুলফি মালাই, সেটি ট্রাই করব এবং আপনাদের দেখাবো। এটার ভিতরে কি আছে দেখা যাবে?
ভিতরে এই যে কুলফি আছে, এটার মধ্যে তো দেখানো যায় না, বরফ, শুধু বরফ।
শুধু বরফ আর কিছুই না। আর কুলফি কি ওইখানে রাখা হয়েছে না? তিন চারটা।
হ্যাঁ, কুলফিটার মধ্যে রাখে। দুইটা,
এটার সাথে কি কি দেওয়া হয় মামা?
এটা শুধু দুধ, চিনি আর এলাচ।
দুধ, চিনি, এলাচি।
দাঁড়ান, ওনাদের দুইটা দিয়ে নিই। সরেরটা 50 টাকা।
এটা বানাতে কতক্ষণ লাগে?
এটা বানাইতে বেশি টাইম লাগে না, দুধটা জ্বালানোই মেন। 6-7 ঘন্টা দুধ জ্বালাতে লাগে, আর কুলফিটা জমাতে আপনার 10 মিনিট টাইম লাগে, বেশি টাইম লাগে না।
সো বন্ধুরা, এই মুহূর্তে হচ্ছে আমি কুটিবাড়ির বাহিরে আছি, আর আমার হাতে আছে কুষ্টিয়ার যে বিখ্যাত মালাই আইসক্রিম সেটি। আর এটি হচ্ছে এই মুহূর্তে হচ্ছে আমি ট্রাই করব এবং কেমন হচ্ছে এটা টেস্ট সেটা জানাবো। সো এটা হচ্ছে সম্পূর্ণ আপনার সর দিয়ে তৈরি, মানে দুধের সর দিয়ে। ওনারা হচ্ছে তাছাড়া আর কিছু ব্যবহার করে না। ওনারা বললো যতটুকু সর আর দুই একটা মশলা আর হচ্ছে খানিকক্ষণ জাল দিয়ে হচ্ছে এটা তৈরি করা হয়। সো কেমন টেস্ট সেটা জানাই আপনাদের। সো এটা টেস্ট হচ্ছে খুবই তীক্ষ্ণ, আপনার দুধের যে ফ্লেভার সেটি আসতেছে এটা থেকে, আর খুবই সুস্বাদু। যারা হচ্ছে এখানে আসবেন অবশ্যই হচ্ছে এটা ট্রাই করবেন, এটার টেস্ট খুবই ভালো।
সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। নেক্সট যেই ভিডিওটি আসতে যাচ্ছে সেটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হচ্ছে সবাই সাথে থাকবেন। আর দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।